বলা যায় আর কি। এইখানে আবার একটা বাজার আছে, এখানে ভালো ভালো তরমুজ আছে। তো তরমুজ চেনার উপায়ও আছে। এখানে মনে হয় আজকে হাটবার না কি আমি বলতে পারবো না সঠিকভাবে, মেবি আজকে হাটবার, সবাই কাঁচামাল নিয়ে এসে। আপনারা শুনলে অবাক হবেন যে এইখানে যে কাঁচামাল, কাঁচা ফসলগুলো আইছে, এগুলো সবগুলো হচ্ছে আপনার নিজের জমিতে চাষ করা। মানে এখানে যাই খাই আমরা সবই আমাদের এইখানে চাষবাস করা। এই ধার দিয়ে বলতে হবে যে গ্রামে বসবাস করা সব থেকে শান্তির ব্যাপার। কারণ হচ্ছে কি যে যত ধরনের আপনি ফসল খান না কেন, মানে পুষ্টিকর খাবার সবই আপনার গ্রামে পাওয়া যায়। আর শহরে পাওয়া যায় সব টেস্টি খাবার, কিন্তু শরীরের পক্ষে সবই ক্ষতিকর। এই ধার দিয়ে আমরা এইখানে বেস্ট বলাই যায়। তো যাই হোক, খাবার নিয়ে অনেক প্রশংসা করছি আমি আমাদের গ্রামের। তো এটা হচ্ছে আপনার মাঝিগাতির ভিতরে যে রাস্তাটা, সেই রাস্তাটা। তো এই রাস্তাটা এত সুন্দর, মানে কোনো ভাঙাচোরা মেবি নাই। আমি কিছুদিন আগে একবার আইছিলাম, মানে ছয় মাস হয়ে গেছে, তখন কোনো ভাঙাচোরা ছিল না। কিন্তু এই রাস্তায় একটা বাজে সমস্যা হচ্ছে ভাই, হিউজ পরিমাণে মোড় আছে, আসলে যেটা চিন্তা করার বাইরে। তো এইখানে অনেক বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে। যখন না দেখা যাচ্ছে দাদার সাথে আসতাম ছোটোবেলায় কাঁচা ফসল বিক্রি করতে, তখন দেখা যাচ্ছে যে এত পরিমাণে আপনার ঘর বাড়ি ছিল না, এটা ইটের রাস্তা ছিল। তার উপর দিয়ে আসলে আমার এক কাকা ছিলেন, উনি ভ্যান চালায় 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 ইটের রাস্তা দিয়ে নিয়ে আসতো। তো তারপরে এখানে এসে টমেটো, শসা, এগুলো মানে যেগুলো চাষ করতাম আর কি, ওইগুলো নিয়ে আসতাম আর কি। তো গাড়িটা এইভাবে রাখছে, ভ্যানের পর প্রথমত ভ্যান রাখছে, তার উপরে বাস রাখছে। ওই বাসটা আবার কি করছে আপনার আরও ওইভাবে রাখছে, যেটা আসলে কোনো গাড়ি পার হইতে পারবে না, মোটর সাইকেল যাইতে আসলে কষ্ট হয়ে যাচ্ছিল, তো অন্য অন্য গাড়ি কীভাবে পার হবে। যাক, গ্রামের ভেতরের রাস্তা তো বেশি একটা সমস্যা এই কারণে হয় না আর কি। তো এইখান দিয়েও মনে হয় বৃষ্টি হয়েছে আর কি। বৃষ্টির সিজনে বৃষ্টিতে ভিজতে অনেক বেশি ভালো লাগে আর কি, আমার ব্যক্তিগতভাবে আর কি। অন্যের ব্যাপারটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মজা লাগে, খুব মজা লাগে বৃষ্টিতে ভিজতে। কিন্তু বৃষ্টিতে ভিজতেই ঠান্ডা লাগবেই। কিন্তু আগে বৃষ্টিতে যতই ভিজি না কেন কিন্তু কখনো ঠান্ডা লাগে নাই। তো এখন বৃষ্টিতে ভিজলেই আসলে কেমন যেন ঠান্ডায় মাথায় যন্ত্রণায় ধরা যায়। এইখানে একটা মস মানে বাড়ি করতেছে না, মেবি মসজিদ করতেছে, আমি জানি না সঠিকভাবে। মানে আমার যে এত ভালো লাগছে বাড়িটা আসলে বলার বাইরে, খুব সুন্দর আসলে। পাশে একটা পুকুর রাখছে, প্লাস নদী, মানে সরি বাড়িটার ডিজাইনটা খুব সুন্দর করছে। এইখানে মূলত এই বাড়ি চিন্তা করা যায় না।
তো এইখানে আবার মোড়, মোড়ের পরে মোড়, মানে যত পরিমাণে মোড় আর আছে এইখানে আপনি অবাক হয়ে যাবেন। নতুন কোনো বাইকার আসলে এইখানে আপনি, আমি নিজেই তিরিশ পঁচিশ তিরিশ আসলে বাইক চালাচ্ছি, কিন্তু নতুন কেউ যদি এসে এখানে চল্লিশ পাঁচচল্লিশ চালায় তাইলেই দেখা যাচ্ছে যে সামনে থেকে হয় হাঁস মাইরা দেবে, নাহলে মুরগি মাইরা দেবে, একটা না একটা মারতে তালে থাকবে আর কি। শ্বশুরবাড়ি জিন্দাবাদ হয়ে যাবে তখন। সব হচ্ছে ভাই খাড়ার পর হারা মোড়, বুঝছেন, বামে মোড় আছে। কিন্তু যদি আমি এইখানকার পরিবেশটার কথা বলি তাহলে বলতে হয় যে দুর্দান্ত একটা পরিবেশ। কারণ হচ্ছে যে অত হুই হুই রুই রুই কিচ্ছু নাই, মানে পুরো ঠান্ডা একটা পরিবেশ। এলাকাটা খুব জোস একটা এলাকা। এইখানে যারা বসবাস করে তারা আসলেই শান্তিতে বসবাস করে, কারণ হচ্ছে যে এইখানে কোনো ঝই ঝামেলা কিছুই নাই। আবার থাকতেও পারে।